আবার মাতাল সেই মদনা বলেছিল একুশে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এইসব মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো রেজিস্ট্রার মাতাল আমি ওর কথার উত্তরই দেব না মাতালদের কথার উত্তর দেবো এইসব মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো রেজিস্টার মাতাল এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপোর কোনো মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে এইখানে যেতে এসেছিল তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিয়েছে আট হাজার দুশো ভোটে লিড আছে আশি হাজার ভোটে অভিজিৎ গাঙ্গুলি যত আসবে দেখলেন না দিঘা ফাঁকা তো জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসছিল লোক ছুঁড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ খাই শুনুন যা ঘটেছে কসবাতে ইন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আর আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোয় বোর্ড বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুয়ের এই মন্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি করব এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করবো কারণ বাংলায় কন্যাদের বনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি মনে

আরো কোনো সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি আজখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ অ্যাফের্স প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্তা ছিল কত উদাহরণ নেবেন অবয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দিঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি